আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন হেদায়েতের আলো। ইসলামী বিশ্বাস অনুযায়ী জিন আল্লাহর এক বিশেষ সৃষ্টি, যারা মানুষের অগোচরে থাকে। কোরআন ও হাদিসে জিনের অস্তিত্ব প্রমাণিত। কখনো কখনো এই জিন মানুষের জীবনে প্রভাব ফেলে, যাকে আমরা সাধারণত জিনের আচর বা জিনের প্রভাব বলে থাকি। কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার বা আপনার পরিচিত কারোর মধ্যে এমন প্রভাব পড়েছে কিনা? আজকের ভিডিওতে আমরা এমন সাতটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে কথা বলবো, যা আপনার মধ্যে থাকলে বুঝতে হবে আপনার ওপর জিনের প্রভাব থাকতে পারে। তবে মনে রাখবেন, যে কোনো শারীরিক বা মানসিক অসুস্থতার জন্য অবশ্যই প্রথমে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। চলুন আর দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। এক, ঘুমের গভীর সমস্যা। প্রথম এবং অন্যতম প্রধান লক্ষণ হল ঘুমের চরম অনিয়মিত বা অস্বস্তিকর হওয়া। রাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া বা একেবারেই ঘুম না আসা, ঘুমের মধ্যে অস্বাভাবিকভাবে চিৎকার করা, হাসা বা কাঁদা, ভয়ঙ্কর বা নির্দিষ্ট কোনো প্রাণীর দ্বারা স্বপ্নে ধাওয়া হতে দেখা বা নিজেকে উঁচু জায়গা থেকে পড়ে যেতে দেখা, প্রায়শই ঘুমের মধ্যে বোবাই ধরা বা শরীর অসাড় হয়ে যাওয়ার অনুভূতি হওয়া। দুই, ইবাদতে চরম অনীহা বা অস্বস্তিকর। ইসলামী জীবনযাপনে জিনের প্রভাব মারাত্মকভাবে বাধা সৃষ্টি করে। নামাজ পড়তে বা কোরআন তেলাওয়াত করতে গেলেই শরীরে এক ধরনের অস্থিরতা, ক্লান্তি বা প্রচণ্ড আলস্য অনুভব করা। আজান বা কোরআনের রুকিয়ার আয়াত শুনলে অসহ্য মাথা ব্যথা, বমি বমি ভাব অথবা অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হওয়া। ইবাদতের প্রতি ধীরে ধীরে আগ্রহ হারিয়ে ফেলা এবং দিনই কাজ থেকে নিজেকে দূরে রাখা। তিন, শারীরিক অজানা ব্যথা বা দুর্বলতা। জিনের প্রভাবে অনেক সময় শরীরে এমন কিছু লক্ষণ দেখা দেয় যার কোনো মেডিকেল কারণ খুঁজে পাওয়া যায় না। শরীরের কোনো নির্দিষ্ট অঙ্গে দীর্ঘস্থায়ী এবং তীব্র ব্যথা অনুভব করা, যা কোনো ওষুধে কমছে না। শরীরে প্রায়ই ঝিমঝিম করা, অবশ হয়ে আসা অথবা শরীরের ভেতর কিছু একটা চলাচলের অনুভূতি হওয়া, খাবারের রুচি কমে যাওয়া বা অস্বাভাবিক শারীরিক দুর্বলতা অনুভব করা। চার, অস্বাভাবিক ও দ্রুত মেজাজ পরিবর্তন। জিনের প্রভাবে আক্রান্ত ব্যক্তির আচরণে দ্রুত ও চরম পরিবর্তন লক্ষ্য করা যায়। অল্পতেই চরম রাগ বা হতাশায় ডুবে যাওয়া, মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই অতিরিক্ত বিষণ্ণতা, একা থাকতে চাওয়া বা ভয় পাওয়া, নিজেকে নিজে আঘাত করার প্রবণতা তৈরি হওয়া। পাঁচ, মনোযোগের অভাব ও স্মৃতিশক্তি দুর্বলতা। দৈনন্দিন কাজে মনোযোগ ধরে রাখতে না পারা বা স্মৃতিশক্তির অস্বাভাবিক দুর্বলতা দেখা যাওয়া, গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে না পারা, পড়াশোনা বা কর্মক্ষেত্রে মন বসাতে না পারা, সহজ বিষয়গুলো ভুলে যাওয়া। ছয়, একা থাকার অস্বাভাবিক প্রবণতা। জিনের প্রভাবে আক্রান্ত ব্যক্তি সামাজিকতা এড়িয়ে চলতে চায়, ঘরের মানুষের সাথেও স্বাভাবিক সম্পর্ক বজায় রাখতে পারে না। সবসময় অন্ধকার বা নোংরা স্থানে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করা, নিঃসঙ্গতা ভালো লাগা এবং জনসমাগমকে অসহ্য মনে হওয়া। সাত, অদ্ভুত আওয়াজ বা সন্দেহজনক আওয়াজ শোনা। অনেক সময় আক্রান্ত ব্যক্তি এমন কিছু অনুভব বা শুনতে পায় যা অন্যেরা পায় না। ঘরের মধ্যে বা আশেপাশে কেউ ফিসফিস করে কথা বলছে এমন আওয়াজ বারবার শোনা। নিজের মনে বারবার খারাপ চিন্তা বা সন্দেহ সৃষ্টি হওয়া, যা তাকে কুফুরের দিকে নিয়ে যেতে পারে। আশেপাশে অদ্ভুত ছায়া বা দৃশ্য দেখা। প্রিয় দর্শক, এই লক্ষণগুলোর কয়েকটি বা সবগুলো যদি আপনার মধ্যে বা আপনার পরিচিত কারোর মধ্যে দেখা যায়, তবে আতঙ্কিত না হয়ে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখুন। এই ধরনের প্রভাব থেকে বাঁচার জন্য একমাত্র কার্যকর চিকিৎসা হল রুকিয়া সারাইয়া। করণীয়: এক, পাঁচ ওয়াক্ত নামাজ ও অন্যান্য ফরজ ইবাদত নিয়মিত আদায় করুন। দুই, সকাল সন্ধ্যায় মাসনুন দোয়াসমূহ নিয়মিত পড়ুন, বিশেষ করে আয়াতুল কুরসি, সুরা এখলাস, ফালাক ও নাস। তিন, ঘরকে যাবতীয় হারাম জিনিস থেকে মুক্ত রাখুন। চার, নিয়মিত সুরা বাকারা তেলাওয়াত করা বা ঘরে চালানো যেতে পারে। পাঁচ, একান্ত প্রয়োজনে কোনো অভিজ্ঞ এবং আল্লাহ ভীরু ইসলামিক আলেমের পরামর্শ নিন, যিনি শরীয়তসম্মত উপায়ে রুকিয়ার চিকিৎসা করেন। আল্লাহ আমাদের সকল প্রকার অনিষ্ট থেকে রক্ষা করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন গুরুত্বপূর্ণ ইসলামিক কন্টেন্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ।